আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্টে। আর যারা সরাসরি এই শপে এসে পণ্য ক্রয়ের কথা ভাবছেন তারা চলে আসতে পারেন শপ নাম্বার এগারো বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা। আর এখানে আমি ভিডিও স্ক্রিনে যে দুটো ফোন নাম্বার দিয়ে রেখেছি এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলায় এই শপ থেকে পণ্য ক্রয়ের সুযোগ রয়েছে। আমার সাথে শপের প্রোপাইটার জাবেদ ভাইয়া আছে, ভাইয়ার কাছ থেকে আজকে আমরা একটা প্রোডাক্টের ব্যাপারে বিস্তারিত জানবো। তবে আমি যতটা জেনেছি এসে, এটা হচ্ছে মোটামুটি এখন বলা যায় ডিজনি ইটালির মধ্যে সবচেয়ে বেশি হাই সাকশন পাওয়ারের একটা কিচেন চিমনি। যারা ওপেন কিচেন করবেন ভাবছেন তাদের জন্য বেস্ট। আর এটা আমি বলতে পারি ফোর বা ফাইভ ইন ওয়ান। সেটা কেমন? এটা ভয়েসে চলবে, টাচে চলবে, সেন্সরে চলবে, রিমোটে চলবে, মানে কি নেই এটার মধ্যে। সো জাবেদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? তবে শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তবে সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে বিসমিল্লাহ ক্রোকারিজ ডিলার পয়েন্ট, আর আমরা সবসময় চাই উন্নত মানের প্রোডাক্টসগুলো কাস্টমারদের তুলে দেওয়ার জন্য।
জি জি
তো সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আজকে যে প্রোডাক্টস নিয়ে আমরা কথা বলবো ডিজনি ইটালি, একদম ফিফথ the generation, fifth the জেনারেশনের আপনার এই হুডটা যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ইউরোপের সবচেয়ে বেটার এবং বেস্ট কোয়ালিটি নিয়েই কথা বলবো।
ওকে,
তো এটা যে সাকশন এবং সাকিং সেটার সব মধ্যে আমি একটু বলে দিই, এটা রিয়াল আরপিএমটা হচ্ছে যে সাড়ে চার হাজার আরপিএম, একশোতে একশো পার্সেন্ট, সাড়ে একশোতে একশো পার্সেন্ট।
শিওর আপনি মেপে দিতে পারবেন?
বললাম না, বিশ্বস্ততার প্রতীক হচ্ছে যে বিসমিল্লাহ ক্রোকারিজ।
ওকে
আমরা তিল তিল করেই কিন্তু আজকে এই পর্যন্ত আসছি, বিশ্বস্ততার মাধ্যমেই কিন্তু আমরা এই পর্যন্ত আগাইতে পারছি, যার জন্য আমরা সবসময় চেষ্টা করি উন্নত মানের প্রোডাক্টগুলো তুলে দেওয়ার জন্য কাস্টমারের কাছে।
জি,
তো এটা হচ্ছে যে আরপিএম পাবেন সাড়ে চার হাজার এবং সাকশন পাবেন রিয়াল পঁয়ত্রিশশো সাকশন পাবেন।
এনাফ,
আর এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট নয়েজলেস, কোনো সাউন্ড আসবে না, কোনো কিছু আসবে না, কোনো সাউন্ড আসবে না।
বাড়তি কোনো সাউন্ড আসবে না।
আর এটার যে মোটরটা আছে, মোটরটা কিন্তু আগে যে মোটরগুলো আসতো, মোটরগুলো কি মোটর আসতো বলেন তো?
আচ্ছা, হুম, ব্লোয়ার, হ্যাঁ, তাহলে কি?
ব্লোয়ার। এটা কিন্তু ব্লোয়ার মোটর না, এটা সম্পূর্ণ হচ্ছে টার্বো মোটর, টার্বো মোটর, যার জন্য আরপিএমটা বেশি পাচ্ছেন, সাকশনটা বেশি পাচ্ছেন এবং বাতাসের ফ্লোটা বেশি পাচ্ছেন।
বাপরে বাপ, ওকে,
ইভেন এটা হচ্ছে ওপেন স্পেসে ইউজ করতে পারবেন, বদ্ধ স্পেসে ইউজ করতে পারবেন, কোনো ফার্নিচার নষ্ট হবে না, কোনো ঘর থাকবে ঠান্ডা থাকবে আপনার এখানে।
কোনো ফার্নিচার নষ্ট হবে না।
যদি কিচেন রুমটা পনেরো বাই বিশ থাকে, পনেরো বাই পনেরো থাকে, মাস্টার কিচেন রুম যেটাকে বলে, অল কিছু অ্যাটাচ করে নেয়, সেক্ষেত্রে ওপেনের ক্ষেত্রে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
ওকে, মানে অনেকে তো আছে ডাইনিং এর সাথে অ্যাটাচ করে নেয়, ওপেন।
তবে এইটা অনেকে দেখা যাচ্ছে সেন্সরে কাজ করতে পারবেন, টাচে কাজ করতে পারবেন, ভয়েসে কাজ করতে পারবেন, রিমোটে কাজ করতে পারবেন।
ওকে, আমরা একটা একটা করে দেখাই একটু দেখি।
জি, একটা একটা করেই দেখাই আপনাকে এটা।
যেমন সবসময় তো আমরা টাচ টাচ করে দেখাইছি, আজকে একটু ভয়েস এবং রিমোটে করে দেখান আপনি।
হ্যাঁ, আর সবচেয়ে কিন্তু আরেকটা মজার বিষয়টা হচ্ছে এটা এটা কিন্তু ডুয়েল পার্টস।
জি, ডুয়েল পার্টস বলতে?
কোন শুনছেন?
না, ডুয়েল পার্টস বলতে কি?
শুনে নাই। ডুয়েল পার্টসটা হচ্ছে যেটা motor safety with circuit breaker সহকারে অনেক সময় বজ্র বিদ্যুৎ বা কারেন্ট আপডাউনের কারণে টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন কিন্তু ঠাস করে জ্বলে যায়, কিন্তু এটা কিন্তু জ্বলার কোনো সম্ভাবনা নাই, কারণ একটা পার্টস আরেকটা পার্টসকে সাথে সাথে সাপোর্টিং করতেছে, একটা পার্ট জ্বলে গেলে কিন্তু আরেকটা পার্টস আপনার কাজ করবে।
আচ্ছা আচ্ছা, হুম, ওকে
তবে আমাদের কিন্তু বর্ষপূর্তি যাচ্ছে, আর বর্ষপূর্তি উপলক্ষে কোম্পানির পক্ষ থেকে ওনলি বিশ জন কাস্টমারকে ধামাক্কার উপরে ধামাক্কা একটা আজকে অফার দিব।
ওকে,
আর ধামাকা অফারটা কি দিব সেটা বলতে ভিডিওটা দেখেন, একদম শেষে আমি বলে দিচ্ছি।
কি ধামাকা অফার থাকছে? ওকে, ফাইন।
প্রথম অবস্থা আমি বলতেছি এটা, এই যে রিমোটে কাজ করবেন, আপনি রিমোট, এই যে রিমোট আপনি অন করলেন, দেখেন অন হয়ে গেছে।
হুম, ওকে,
আপনি এটা আপনি এখানে প্লাস মাইনাসে, হ্যাঁ এই আপনি দেখেন, আপনি দূরে আছেন, দূর থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
মানে আপনি একটু দূরে আছেন, এটাকে কন্ট্রোল করতে পারবেন।
আপনি one speed, two speed, three speed, ঠিক আছে। এই দেখেন আপনি ওয়ান স্পিড ইউজ করবেন, দূরে আছেন টু স্পিড, কোনো আওয়াজ নেই, টু স্পিড এবং থ্রি স্পিড আপনি ইউজ করতে পারবেন।
ওকে, কোনো আওয়াজ নাই তো?
আপনি এখানে আপনি রিমোটে কাজ করতে পারবেন।
চমৎকার।
এখন যদি আপনি টাচে কাজ করেন, আপনি এখানে দেখেন আপনি অফ করে দিলেন, ধরেন আপনি অফ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন যদি টাচে কাজ করেন, এই দেখেন আপনি টাচ, টাচ, আর এটা কিন্তু অটো ক্লিন, আপনি রান করার সাথে সাথে কিন্তু ক্লিন হয়ে যাবে।
যেমন আমি
দেখেন এটা হচ্ছে ওয়ান স্পিড, এটা টু স্পিড, আর এটা হচ্ছে থ্রি স্পিডে কিন্তু আপনি কাজ করতে পারবেন।
ওকে স্লো, হুম,
আর এটা কিন্তু লাইট ফাংশনটা দেওয়া আছে, লাইট ফাংশনটা দেওয়া আছে, লাইট ফাংশনটা আছে, এলইডি লাইটটা দেওয়া আছে।
ওকে। আচ্ছা, নিচে একটা এখানে লাইট আছে, ওই লাইটটা জ্বলে গেল। হুম
আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে যে আপনি টাচেও কাজ, এখন তো টাচে কাজ করলেন, এখন সেন্সরে আসি।
হুম হুম,
আমরা যদি সেন্সরে কাজ করি, দেখেন সেন্সর স্মুথ, একদম স্মুথ।
ওয়াও, কি ফাস্ট, কি যে ফাস্ট,
আপনি এটা এটা two speed, one speed, one স্পিডে চলতেছে। আপনি ওয়ান স্পিডে যদি ইউজ করেন, এই যে দেখতেছেন সিংটা, আমি যে বলছি ওয়ান স্পিড আপনি সিং টানবে, ওয়ান স্পিড, থ্রি স্পিড বাদ দেন, আপনি এটা ওয়ান স্পিড রাখবেন, এটা হচ্ছে ওয়ান স্পিড।
ওয়ান স্পিডে কি বলে? হ্যাঁ,
আর অন্যান্য ব্র্যান্ড, হ্যাঁ আপনি পাঁচ থেকে ছয় কেজি একটা সিং পর্যন্ত ধরে রাখবে।
সিঙ্কের ওয়েট ধরে রাখবে ওয়ান স্পিডে। হ্যাঁ,
আর এটা ওয়ান স্পিড। আর অন্যান্য ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো পাবেন, আপনি থ্রি স্পিড বা ফাইভ স্পিডে যদি দেন, ওয়ান স্পিডের সাথে তার কিছুই আসবে কিছুই না।
মানে সবচেয়ে স্ট্রং।
দেখেন আপনার সবচাইতে স্ট্রং, আপনি এটা একটু দেখা যাবে আপনাকে এখানে।
আচ্ছা, আমি দেখি যে ভেতরে কোনো ম্যাগনেট ম্যাগনেট কিছু লাগাই, আঠা মাঠা লাগাই লাগাইতেছেন না তো?
হ্যাঁ রে ভাই, এটা কোনো কথা বললেন? এইভাবে আপনি দিয়ে দিবেন, আপনি এখানে অটোমেটিক আপনি টেনে নিয়ে যাবে।
বাপ রে বাপ, ওয়ান স্পিডে একটা সিঙ্ক ধরে রাখছে।
এটা ওয়ান স্পিডই কিন্তু আপনি টেনে কিন্তু আপনি টেনে কিন্তু নিতে পারবেন না, টেনে কিন্তু আপনি নিতে পারবেন, এত সাকশন আপনি এখানে।
ওকে, আমি এখন এটাকে অফ করব।
হ্যাঁ
যেমন আমি রিমোট দিয়ে দূরে বসে অফ করব, তারপরে দেখবো যে সিঙ্কটা পড়ে যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ,
কিভাবে অফ করব? এটা অফ, কারণ অডিয়েন্সদের বোঝার সুবিধার জন্য। বাবা, অফার কতক্ষণ পর্যন্ত রাখছে, অফারও কতক্ষণ পরে এটা পড়ছে।
এই দেখেন পড়ে গেছে, মনে হচ্ছে যে কেউ ম্যাগনেট দিয়ে পড়ে গেছে। এখানে থ্রি স্পিড কিন্তু আমি দিইনি, ওয়ান স্পিডই কিন্তু that's enough.
হ্যাঁ, চমৎকার ভাই, আপনি তো ভালো জিনিস নিয়ে আসছেন।
আপনার ইউরোপের প্রোডাক্ট, হ্যাঁ
অফারটা এমন দিয়েন যেন অফারটা শুধু অফার না হয়, অফারটা যেন কারো স্বপ্ন পূরণ হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
যারা সাধ্য আছে একটা ভালো হুড কেনার, তারা যেন হয় না যে নর্মালি অন্য আর পাঁচটা ব্র্যান্ডের একটা ভালো হুড তারা কিনতে যাচ্ছে, তার সাথে সামথিং কিছু মিলাইলেও যেন এটা কিনতে পারে।
জি ইনশাল্লাহ। আর সবসময় কি আপনি তো ভালো করে জানেন, বিসমিল্লাহ কোকারি সবসময় ভালো এবং উন্নত মানের প্রোডাক্টস গুলো দেওয়ার চেষ্টা করে।
সেই জন্যই আপনার কাছে আসা, যেন আমার দর্শকরা একটা আস্থার জায়গা থেকে ভালো জিনিস নিতে পারে।
আর আমরা কিন্তু আস্থার জায়গা, আর কাস্টমারের কিন্তু এখানে একটা আস্থার জায়গা হচ্ছে বিসমিল্লাহ কোকারিজটা আপনার এটা।
জি,
তো এটা হচ্ছে যে আমাদের রেগুলার যে প্রাইসটা, রেগুলার যে প্রাইসটা ছিল আমাদের ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
হুম ভাই, এত প্রাইস হইলে তো অনেকের পক্ষে একটু কঠিন হয়ে যাবে।
ছাপ্পান্ন, ভাই আপনি কি বলেন, নর্মাল যারা তিন হাজার আরপিএম এর যেগুলো তিন হাজার আরপিএম বা দুই হাজার সাকশন পাওয়ারের, এটাই তবে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার, সব ঠিক আছে।
হ্যাঁ, না আমি বুঝতে পেরেছি এটা টাচ সেন্সর, অটো, হাই সাকশন সব ঠিক আছে, বাট প্রাইসটাকে একটু সাধ্যের নাগালে আনেন।
আমি তো বলছি ধামাকা একটা অফার দিব, অবশ্যই দিব।
আচ্ছা, প্রথম বিশ জনকে কি দিবেন?
যদি ঈদের পরে ফার্স্ট ভিডিও দিচ্ছি আপনাকে এখানে, এটা আমি বলি, আপনার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে যে আজকে যেটা ধামাকা বলছে অবশ্যই ধামাকা দিব। আর সবচেয়ে কি বেশি যে বিষয়টা হচ্ছে যে এটা স্মোক সেন্সার এবং বুস্টার ফাংশনটা দেওয়া আছে। বুস্টার ফাংশন বা স্মোক সেন্সারের কাজটা হচ্ছে যে কাজটা হচ্ছে অনেক সময় যে মা বোনরা দুই চার পাঁচ দশ দিন জন্য কোথাও বেড়াইতে যায়, ঘুরতে যায়, সবকিছু করতে যায়, বাসা বাড়িতে আসছে, এক সপ্তাহ পরে আসছে, ইঁদুর বা তেলাপোকা হোক, আপনি চুলার উপরেই তো এটা থাকবে, তাই না?
কাজটা কি? হুম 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 হুম
দেখা গেলো আপনার তেলাপোকা হোক বা ইঁদুরে হোক, আপনি কেটে ফেলছে, আপনি এখানে কেটে ফেলার সাথে সাথে আপনি এই গ্যাসটা জমতে, যেহেতু রান্নাঘরটা সম্পূর্ণ বন্ধ রেখে গেছেন আপনি, এখানে জানালা সব বন্ধ রেখে গেছেন, আপনি স্মোক সেন্সারটা জমে গেছে, গ্যাসটা জমে গেছে, এই গ্যাসটা যখন এখানে লাগবে, চুলার থেকে গ্যাসটা যখন এখানে লাগবে, এটা অটোমেটিকলি এটা অন হয়ে যাবে, অন করতে হবে না।
হুম বন্ধ, হ্যাঁ হুম ও অটোমেটিক অন হয়ে ওই গ্যাসটা পাস করে দিবে।
হান্ড্রেড পার্সেন্ট সেফটিটা দেওয়া আছে আপনি এটার ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট সেফটিটা দেওয়া আছে আপনি এখানে, সেফটিটা বলা যায় আপনি এখানে।
চমৎকার, মানে এটা একটা রান্নাঘরের সেফটিও বলা যায়।
আর যেহেতু আমাদের কোম্পানি আজকে, আর সবচেয়ে বড় বিষয় আমাদের কোম্পানি যেহেতু আমাদের বর্ষপূর্তি উপলক্ষে বর্ষপূর্তি বিশ হাজার টাকা ডিসকাউন্ট দেবে।
হুম
শুধু এটা না, আমরা কিন্তু ভয়েসে কিন্তু কাজ করতে পারছি। দেখি দূরে আছি আমি এখানে, ভয়েস দিয়ে বললাম হ্যালো চিমনি,
বাহ চমৎকার,
দেখেন high speed, low speed,
বাহ চমৎকার,
medium speed,
কত ফাস্ট,
লাইট অন. দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনার এখানে, ঠিক আছে?
চমৎকার চমৎকার। জাভেদ ভাইয়া, এটা সেন্সর এত ফাস্ট কাজ করে, আমি এটার জন্য খুব pleased।
চিমনি অফ, এত ফাস্ট, Chimney off.
Chimney Off,
শুধু এটা না, এটা কিন্তু আপনার সেন্সরের গ্যারান্টি কিন্তু আট বছর, eight years all parts replace guarantee. আট বছর যে কোনো প্রবলেম হয় সব এ টু জেড যেটা নষ্ট সেটা চেঞ্জ পাবেন।
যে কোনো কিছু,
আপনি যদি আপনার মোটরটা যদি নষ্ট হয়ে যায় বা দেখা যায় সেন্সরটা নষ্ট হয়ে যায়, আর এইখানে যে দেখতেছেন আপনি এটা, এটা কিন্তু টাইটানিয়াম কোটিং করা, যে টাইটানিয়াম কোটিং করা কম আটকাবে, এটা সরাসরি তৈলাক্ত তেল কাছে যা আছে এই ট্রেটার ভিতরে কিন্তু চলে আসবে।
মোটর হলে মোটর, সেন্সর হলে সেন্সর, হ্যাঁ ওকে, মানে এটার মধ্যে তেল চর্বিটা কম আটকাবে।
জাস্ট ট্রেটা বাফল ট্রেটা, এই ট্রেটা যখন আপনি এখানে বসা দিবেন, আপনি এখানে এই ট্রেটার ভিতরে কিন্তু সরাসরি কিন্তু আপনি এটাতে আপনার তৈলাক্ত তেল কাছে সবকিছু কিন্তু জমে যাবে আপনি এটা।
আর অনেক বড় একটা বাফেল ট্রে। ওকে ফাইন।
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা, বরাবরের মতো বিসমিল্লাহ কোকারিজ দিয়ে থাকে আপনার টোয়েন্টি পার্সেন্ট, বিশ জনের জন্য টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকে।
প্রথম বিশ জনের জন্য টোয়েন্টি পার্সেন্ট। আপনি বলছেন বর্ষপূর্তি, আমি আপনি ডিলার পয়েন্ট বিসমিল্লাহ কোকারিজ, এটা আমার দর্শকরা জানে। সো ডিলার প্রাইসে মানে সর্বোচ্চ যেটা একদম ডিসকাউন্ট দেওয়া যায় সেটা আজকে আমার দর্শকদের বলেন।
আমি একটা কথা বলে দিই আপনাকে, এখানে আমি সর্বোচ্চ ডিসকাউন্টটা দিব, কিন্তু আপনি কিন্তু বরাবরের মতো কিন্তু সবসময় সাপোর্টটা কিন্তু হবে ভিউয়ার্সদের। আজকে ভিউয়ার্সদের সাপোর্ট টানবেন, কিন্তু আমি কোনো হোম ডেলিভারি ফ্রি যেতে পারবেন না।
ভিউয়ার্সদের জন্যই তো আসা, ভিউয়ার্সদের জন্যই আসা না, যে কোনো একটা সুযোগ, একসাথে তো দুই দিন সুযোগ হয় না।
হ্যাঁ, হোম ডেলিভারি চাইতে পারবেন না। তিরিশ পার্সেন্ট যাক, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম, থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আপনি এখানে একদম ফ্ল্যাট থার্টি ফাইভ পার্সেন্ট।
ফ্ল্যাট ছাপ্পান্ন হাজার টাকা থেকে ফ্ল্যাট থার্টি ফাইভ,
ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো মাইনাস হচ্ছে আপনার থার্টি ফাইভ পার্সেন্ট, ছত্রিশ হাজার সাতশো পঁচিশ টাকা পড়বে।
পঁচিশ টাকা, এখানে একদম পঁচিশ টাকাও দিতে হবে।
মানে সাত ছত্রিশ হাজার পঁচিশ টাকাও দিতে হবে, কিন্তু পঁচিশ টাকা লাগবে, যাক ছত্রিশ হাজার পাঁচশো টাকাই করে দিলাম আপনার জন্য।
ঠিক আছে, তাহলে ছত্রিশ হাজার পাঁচশো টাকায় প্রথম বিশ জন দর্শক এই প্রোডাক্টটা নিতে পারবে,
ছত্রিশ হাজার পাঁচশো টাকার ভিতরে সরাসরি কিন্তু আপনি পেয়ে যাবেন, এটা নিতে পারবে। পরবর্তীতে যারা আসবে সেটা পাবে কোম্পানির পক্ষ থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই পাবে আপনি এখানে, যেমন আপনি হ্যাঁ টোয়েন্টি পার্সেন্ট
টোয়েন্টি পার্সেন্ট। এনাফ এনাফ, আমি তাতেও খুশি যে পরবর্তী যারাই নিবে তারা বিশ পার্সেন্ট, বাট প্রথম বিশ জন থার্টি percent.
Thirty five Percent.
So যারা যারা ভাবছিলেন কিচেনের জন্য একটা ভালো প্রোডাক্ট নেবেন, আমি বলবো খুব দ্রুত স্টক শেষ হওয়ার আগে নিয়ে নেন, কারণ আট বছরের all parts replace guarantee, not ওয়ারেন্টি.
আর আরেক আরেকটা জিনিস আমি একটু দেখা দিই আপনাকে, এটা আমাদের এখানে ধোঁয়া টানার তো কোনো ব্যবস্থা নাই, তারপরে কৃত্রিমভাবে ধোঁয়াটা কিভাবে টানে সেটাই সেটা একটু আমি দেখা দিই আপনি এখানে, এটা তাহলে বুঝতে পারবেন আপনি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখি, সমস্যা নেই কোনো। কারণ কি আমরা তো সিঙ্কের যে বিষয়টা আমি দূর থেকে রিমোট নিয়ে দেখাইলাম, সবভাবে সবকিছু করে দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখন স্মোক কিভাবে টানবে, যেমন আমরা একটা ফেক একটা স্মোক, হ্যাঁ
মানে বিকল্প একটা বিকল্প ভাবে আমি একটু দেখা দিচ্ছি আপনাদের এখানে, তাহলে বুঝতে পারবেন আপনি এখানে। জাস্ট এটা ফ্যান দিয়ে দেখাই আপনি, এটা এটা টানার স্পিডে দেখেন, দেখেন নিচ থেকে দেখেন কিভাবে টানতেছে আপনি এখানে।
একটু নিচ থেকে, একটু নিচ থেকে টানেন, আর একটু মানে হ্যাঁ ইয়েস, চুলার চুলার দিকে ডিস্টেন্সে টানেন, ও নিয়ে যাচ্ছে, বাপরে বাপ।
এখানেই ধরি না, এখানেই ধরি, দেন কিভাবে টানতেছে আপনি এখানে একদম। এটা আপনি স্মোক দেন, আপনি একদম স্লোতে দেন, থ্রি স্পিড চলছে, আপনি থ্রো স্লোতে দেন, আপনার দেন কিভাবে টানতেছে আপনি একদম টেনে নিয়ে যাবে।
তারপর ও খুব ফাস্ট টানবে
তৈলাক্ত তৈল কাজটা গরম ভাব থেকে আরম্ভ করে এভরিথিং সবকিছু দ্রুত কিন্তু আপনি টেনে নিয়ে যাবে আপনি।
সব।
এটা
তার মানে কিচেন রুমটা ঠান্ডা থাকবে এবং কিচেন রুমে তেল কাজটা ভাবটা হবে না।
তৈল চিটা হবে না, তৈল চিটা হবে না, কাজটা হবে না, মানে গরম হবে না, এভরিথিং থাকবে, ঠান্ডা থাকবে আপনি এখানে।
এখন বলেন কিভাবে কি অর্ডার করব আমরা এই প্রোডাক্টটা নেওয়ার জন্য?
এটা অর্ডার প্রসেসটা হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে প্রবাসের যারা ভাইরা দেখতেছেন, আমাদের দুইটা নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার কিন্তু আপনাদের দেওয়া আছে আমাদের এখানে।
হুম হ্যাঁ
আর উপর নাম্বারটা হচ্ছে বিকাশ করা।
জি,
আপনার অলরেডি আপনার দুই হাজার চল্লিশ টাকা এখানে শুধু আপনি বিকাশ করবেন, অত্র বাংলাদেশ না, আপনি যে কোনো উপজেলা হোক, জেলা হোক, থানায় হোক, যেখানেই বলেন না কেন, একদম ঘরে বসে মালটা আপনি পৌঁছে যাবে।
প্রোডাক্ট পৌঁছে দেওয়া যাবে।
পৌঁছে যাওয়ার পর সম্পূর্ণ মালটাকে চেক করে নেবেন, বুঝে নেবেন, খুলে নেবেন, দেখে নেবেন, তারপরে পেমেন্ট করবেন, বাসা থেকে টাকা পেমেন্ট করতে পারবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ জাবেদ ভাইয়া। তবে এই প্রোডাক্টের বাইরে কারো যদি অন্য কোনো মডেল পছন্দ থাকে, অন্য কোনো প্রোডাক্ট দরকার হয়, সেটা যে ব্র্যান্ডের হোক, আমার বিশ্বাস ভাইয়া দিতে পারবে।
আবার আবার এটার সাথে কিন্তু আরেকটা জিনিস হচ্ছে যে এটা যদি ইউরোপের প্রোডাক্টস দেখেন, এটা কিন্তু Desnie Italy.
সো আপনারা অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ জি,
এটার সাথে যদি মনে করেন এই ইয়েতে আপনার ম্যাচ করে একদম অরিজিনাল পাথর, যেটা ন্যাচারাল পাথর, ডিজনি ব্র্যান্ডের চুলো নিবেন, একদম লেখা দেখেন খোদাই করে লেখা আছে একশো পার্সেন্ট গ্রানাইট স্টোন ডিজনিটা।
হুম, এই যে গ্রানাইট স্টোনের, হুম হ্যাঁ
চাইলে আপনি এই চুলোরও ম্যাচ করে নিতে পারবেন।
অবশ্যই আপনাদের সাধ্যের মধ্যে চলে আসবে। সো এই ছিল ওভারঅল আমাদের বিসমিল্লাহ কোকারিজের নতুন ভিডিও। ইনশাআল্লাহ এই সব থেকে আমরা নতুন আপডেট প্রোডাক্টের ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।